আসসালামু আলাইকুম, আমি শায়লা পারভিন চৌধুরী, একজন মোটিভেশনাল স্পিকার। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন একটি গল্প যা আপনাকে শেখাবে জীবনে কখনো হাল ছাড়বেন না। একটি ছোট্ট গ্রামে ছিল সুমন নামে এক ছেলে। সুমনের পরিবার ছিল খুব দরিদ্র, সংসারে অভাব ছিল নিত্যদিনের সঙ্গী। কিন্তু সুমনের ছিল বড় স্বপ্ন। সে চেয়েছিল একদিন বড় অফিসার হবে, পরিবারের মুখে হাসি ফোটাবে। ছোটবেলায় সুমনকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। স্কুলে যেতে হতো পুরনো কাপড়ে, ছেঁড়া জুতো পরে। অনেক সময় খালি পেটে স্কুলে গেছে, কিন্তু ক্লাস মিস করেনি, কারণ তার মনের ভেতর একটা বিশ্বাস সব সময় জেগে থাকত যে একদিন আমি সফল হব। সুমনের বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত। অনেকে বলতো, তোর মতো গরিব ছেলে দিয়ে অফিসার হবে, এটা অসম্ভব। কিন্তু সুমন থেমে যায়নি। সে জানত, যদি সে হাল না ছাড়ে একদিন ইতিহাস করবে। সময়ের সঙ্গে সঙ্গে সুমনের জীবন আরও কঠিন হয়ে উঠল। মাধ্যমিকের পর তার বাবার অসুস্থতা বাড়ল। সংসারে কোনো আয় নেই, মা লোকের বাড়িতে কাজ করত। সুমন নিজেও গ্রামের বাজারে কাজ শুরু করল। দিনে কাজ, রাতে পড়াশোনা, এই ছিল তার রুটিন। অনেকে বলতো, এই কষ্ট করে লাভ কি? কিন্তু সুমন উত্তর দিত, কষ্ট ছাড়া সফলতা পাওয়া যায় না। বছরের পর বছর সে লড়াই চালিয়ে গেল। একসময় সে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে শুরু করল, কিন্তু সেখানেও সমস্যা, বই কেনার টাকা নেই। সে পুরনো বই ধার করত, বন্ধুদের কাছ থেকে নোট নিয়ে পড়ত। অনেক সময় রাত জেগে কেরোসিনের আলোয় পড়ত। অবশেষে পরীক্ষার দিন এলো। সুমন মন দিয়ে পরীক্ষা দিল, কিন্তু ফলাফলের আগে তার বাবার মৃত্যু হল। জীবনের সবচেয়ে বড় দুঃখ পেল সুমন। তখন তার মনে হয়েছিল সব শেষ। কিন্তু সে বাবার শেষ কথা মনে করল, তুই হাল ছাড়বি না। ফলাফল বের হলো। সুমন শুধু পাশ করেনি, বরং প্রথম হল। আজ সে একজন বড় অফিসার। তার জীবনের গল্প সবাইকে অনুপ্রাণিত করে। সে সবাইকে বলে, স্বপ্ন পূরণের পথে যত বাধা আসুক, কখনো হাল ছাড়বেন না। আজকের কষ্টই আপনাকে আগামীর আলো দেখাবে। শিক্ষা: জীবনে যে মানুষ পরিশ্রম করে, ধৈর্য ধরে এবং হাল ছাড়ে না, সফলতা তার হাতের মুঠোয় আসে। কখনো হাল ছাড়বেন না, কারণ শেষ চেষ্টার পরেই শুরু হয় সফলতার গল্প।